তো আমাদের দেশে সশস্ত্র বাহিনী আছে, আমাদের দেশে নিজস্ব বাহিনী আছে, আমাদের দেশে দেশ রক্ষার জন্য অতন্ত্র প্রহরী সদস্যগণ আছে, এখানে কেন জাতিসংঘের অফিসের প্রয়োজন? আমাদের দেশে কি যুদ্ধ চলতেছে যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস আমাদের দেশে প্রয়োজন হবে? দুই ধরনের দেশে জাতিসংঘের মানবাধিকারের অফিসগুলো থাকে। এক, বিভিন্ন দেশে মুসলমানদের উপর টর্চারিং করা হয়, জাতিসংঘ চুপ থাকে। তাহলে আমাদের এই জাতিসংঘ দিয়ে লাভ কি? যেন আমাদের দেশে একজন আলেম বলেছিলেন, জাতে বেজাতে এক জায়গায় মিলে সংঘ, তার নাম হচ্ছে জাতিসংঘ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের সঙ্গে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার প্রিয় দেশবাসী, আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের বাংলাদেশে একটি বিষয়ে খুব আলোচনা এবং সমালোচনা সমালোচিত হচ্ছে। সেই বিষয় হচ্ছে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন প্রসঙ্গে। তো এর পক্ষে এবং বিপক্ষে অনেকেই কাজ করতেছেন। স্বাভাবিকভাবে যদি কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয় এবং তার কাছে জানতে চাওয়া হয় যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস বাংলাদেশে হচ্ছে, আর আপনি পক্ষে কিনা বিপক্ষে, সে কিন্তু অবশ্যই বলবে পক্ষে। কারণ জাতিসংঘ মানবাধিকার এই কমিশনের অফিস যদি আমাদের দেশে হয় তাহলে নিশ্চিত এটা ভালো। এটা কিন্তু সচরাচর আমাদের জ্ঞান ধরে। তবে এর গভীর থেকে গভীরতম যদি দিকে যাওয়া যায় তাহলে একটি খেয়াল করতে খেয়াল করে দেখতে হবে কয়েকটি সমস্যা আমার কাছে মনে হয়। তো সর্বপ্রথম জাতিসংঘের মানবাধিকার কমিশন নিয়ে একটু আলোচনা করা যাক। জাতিসংঘ যে যেটা আছে সেটা আসলেই সবগুলো কিন্তু এই আপনার তারা শুধু নাম দিয়েছে জাতিসংঘ। জাতিসংঘ সব জাতের মানুষের অধিকার নিশ্চিত করবে, এটা তাদের নীতিমালায় আছে। অথচ আপনি দেখবেন পৃথিবীর জমিনের মধ্যে জাতিসংঘ যতদিন থেকে গঠিত হয়েছে ততদিন পর থেকে মুসলমানরা বিভিন্ন দেশে মার খায়, কিন্তু জাতিসংঘ চুপ থাকে। বিভিন্ন দেশে নির্যাতন করা হয়, জাতিসংঘ চুপ থাকে। বিভিন্ন দেশে মুসলমানদের উপর টর্চারিং করা হয়, জাতিসংঘ চুপ থাকে। বিভিন্ন দেশে অন্যায়ভাবে হামলা করা হয়, সেখানে জাতিসংঘ চুপ থাকে। তাহলে আমাদের এই জাতিসংঘ দিয়ে লাভ কি? মানে এটা শুধু একটা হাতের খেলনা পুতুল বানিয়ে রাখা হয়েছে জাতিসংঘ। জাতিসংঘের আপনার দেখবেন মাঝে মাঝে জাতিসংঘের মহাসচিব কিন্তু নিয়োগ দেওয়া হয় মুসলমানদেরকে। মানে এমন মুসলমান যে মুসলমান সে নিজ ধর্ম সম্পর্কেই জ্ঞান রাখে না। তো এই জন্য জাতিসংঘ, এই জন্য আমাদের দেশে একজন আলেম বলেছিলেন, জাতে বেজাতে এক জায়গায় মিলে সংঘ, তার নাম হচ্ছে জাতিসংঘ। এই জাতিসংঘ দিয়ে মুসলমানের কোনোদিন কোনো উপকার হয়নি, আদৌ হবে না।
এখন প্রশ্ন আসে যে জাতিসংঘ, আমরা অফিস, মানবাধিকার অফিস যে সমস্ত দেশগুলো দেখি সাধারণত সেই দেশগুলো দুই ধরনের দেশে জাতিসংঘের মানবাধিকারের অফিসগুলো থাকে। এক, যে সমস্ত দেশে যুদ্ধ চলে সেই সমস্ত দেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস থাকে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে সমস্ত দেশে গৃহযুদ্ধ থাকে, গৃহযুদ্ধ চলে, সেই সমস্ত দেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিসগুলো থাকে। এখন প্রথমেই প্রশ্ন হচ্ছে যে আমাদের দেশে কোনটা চলতেছে? আমাদের দেশে কি যুদ্ধ চলতেছে যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস আমাদের দেশে প্রয়োজন হবে? কিংবা আমাদের দেশে কি গৃহযুদ্ধ চলতেছে যে যেখানে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস আমাদের দেশে হতেই হবে? তো একটাও যেহেতু নাই, তাহলে আমাদের দেশে জাতিসংঘের মানবাধিকার অফিস কেন প্রয়োজন? দেখেন, এখানে একটা জিনিস একটু স্পষ্ট করার প্রয়োজন, যেটা আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয়, সেটা হচ্ছে এই জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস যে সমস্ত দেশে আছে ওই সমস্ত দেশে কিন্তু তারা তাদের উপর মাতব্বরি করে, তাদের উপর হ্যান্ডেলিং করে, তাদের উপর মাথা চারা দেয়। তো আমাদের দেশে সশস্ত্র বাহিনী আছে, আমাদের দেশের নিজস্ব বাহিনী আছে, আমাদের দেশে দেশ রক্ষার জন্য অতন্ত্র প্রহরী সদস্যগণ আছে। এখানে কেন জাতিসংঘের অফিসের প্রয়োজন? এটা হচ্ছে সবচেয়ে প্রয়োজন। জাতিসংঘের অফিস যদি আমাদের দেশে হয়, এক নম্বর আমাদের স্বাধীনতার স্বাধীনতাকে খর্ব হবে, এটা আমি মনে করি। আমাদের নিজস্ব কোনো চেতনা, চিন্তা চেতনা থাকবে না, আমাদের নিজস্ব কোনো ধ্যান ধারণা, আলোচনা এগুলো আমরা করতে পারবো না। এই জন্য জাতিসংঘের অফিস আমাদের দেশে না হয় সবচেয়ে আমাদের মানে স্বাধীনতার পক্ষের কাজ। আর জাতিসংঘের অফিস যদি আমাদের দেশে হয় তাহলে এটা সবচেয়ে স্বাধীনতার বিপক্ষের একটি কাজ, স্বাধীনতা খর্ব, স্বাধীনতা হরণের একটি মহা ষড়যন্ত্র বলে আমি মনে করি। এখন সাধারণভাবে আমাদের দেশের আপামর জনতা এবং মুসলমান মুসলমান আলেম ওলামাগণ যেভাবে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিসের বিরোধিতা করতেছে, তার মূল কারণ কি? তো অনেক মানুষ না বুঝেই একটা জিনিসের কাজ করে, সেটা হচ্ছে হুজুররা কোনটা বলে তার বিরোধিতা করে তাদের কাজ। তো অনেকেই কিন্তু এটা এটা ভেবেই তাদের বিরোধিতা করতেছে। আমি ক্লিয়ার করে বলতে চাই যে জাতিসংঘের মানবাধিকার কমিশনার যারা কর্মরত আছেন তারা কিন্তু অধিকাংশগুলোই হচ্ছেন আপনার এই সমকামী, যারা মেয়ে মেয়ে ছেলে ছেলে যে জিনা ব্যভিচারী করে। তো সবচেয়ে আমাদের দেশে এই জিনিসটা যেন এই না আসে, আমাদের দেশে যে সেটা চলে আসে, আমাদের দেশে তারা এটা এই জিনিসটা প্রমোট করবে, ছেলে ছেলে মেয়ে মেয়ে সমকামিতা। তো আমাদের দেশে এমনি দিন দিন যেরকম নৈতিক নীতি নীতি নৈতিকতার অবক্ষয় হচ্ছে, যদি আরো জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস হয় এবং তারা যদি এই জিনিসটাকে এভাবে প্রমোট করে, এভাবে যদি দাওয়াত দিতে থাকে, একসময় আমাদের দেশেও কিন্তু সমকামিতা বেড়ে যাবে, যেটা আল্লাহর পক্ষ থেকে মারাত্মক লানত। অতএব এখান থেকে বাঁচার জন্য জাতিসংঘের মানবাধিকার কমিশন আমাদের দেশে অবশ্যই প্রয়োজন নয়। জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস যদি এত ভালো কাজই করে, আমরা স্বচক্ষে কিছুদিন আগে দেখলাম যে ফিলিস্তিনের কি অবস্থা, ফিলিস্তিন চোখের সামনে ধুলের সাথে মিশিয়ে দিল। জাতিসংঘ কি করলো? কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি। জাতিসংঘের আজকে বসে বসে তারা তামসা দেখতেছে, ফিলিস্তিনের মানচিত্র থেকে তাদের নাম নিশানা মুছে দেওয়া হলো। ফিলিস্তিনের সামান্য কিছু মানুষ না খেয়ে মরতেছে, সেখানে খাদ্য, বস্ত্র, এরকম পানি পর্যন্ত পৌঁছতেছে না, জাতিসংঘ সেখানে কি করলো? মিয়ানমারের মধ্যে মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে, তাজা মানুষকে হত্যা করলো, জবাই করলো, জাতিসংঘ সেখানে কি করলো? ইরাকে মানুষকে হত্যা করে দিল, জাতিসংঘ সেখানে কি করলো? ইরানের মধ্যে কিছুদিন আগে হামলা করলো, জাতিসংঘ সেখানে কি করলো? আফগানিস্তানে পঁচিশ বছর যাবৎ এরকম বিভিন্ন ধরনের টর্চারিং করে মানুষকে হত্যা করলো, জাতিসংঘ সেখানে কি করছে? তো জাতিসংঘে আসলে তাদের মূল কোনো কাজ নয়, জাতিসংঘের মূল টার্গেট আর উদ্দেশ্য হচ্ছে মুসলমান নিধন করা। এই জন্য বিভিন্ন দেশে বিভিন্ন ছদ্ম নাম দিয়ে তারা প্রবেশ করার চেষ্টা করে এবং প্রবেশ করার তাদের এটা অব্যাহত রেখে গিয়েছেন। এই জন্য আমি আমাদের দেশের সাধারণ আপামর জনতা যে যেখানে যে অবস্থায় আছেন সবাইকে বলবো, আপনার স্ব স্ব স্থান থেকে আর প্রতিবাদ করুন, প্রতিরোধ করে তুলুন, আমাদের দেশে যেন কখনো এই জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস হতে না পারে। আর যদি হতে করতে চায় তাহলে এর বিরোধিতা করার জন্য আমাদের যা প্রয়োজন আমরা যেন সেটার জন্য প্রস্তুত থাকি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।